বসুধাম এদের চরণগুলো জড়িয়ে ধরছে আর মনে মনে চিন্তা করছে এদের কি সুখ হয়, এদের চরণের জড়িয়ে কি সুখ হয়, সেই সুখটা অনুভব করতে হবে আমাকে। ভক্ত হলে কি সুখ হয়, ভক্ত কেমন, কিসে সুখী হয়, এই সুখ অনুভব করতে গিয়ে ঋণী হয়ে গেলেন। গোপীদের প্রেমে তো ঋণী হলেন, এটা তো বাস্তব। ভক্ত প্রেমেও ঋণী হয়ে গেলেন। আমাকে ভালোবেসে এরা কেমন সুখী। কইছন রাধা প্রেমা, কইছন মধুরিমা, কইছন সুখেতে হো ভোর, এ তিন বাঞ্ছিত ধন ব্রজে নইল পূরণ। যিনি রসের বিষয়বটি তিনি কি করে বুঝবেন রসের আস্বাদন? ভগবান নিজেই রসের বিষয়বটি, তাহলে তাকে বুঝতে গেলে মিষ্টির দোকানের কোনো কারিগরের সঙ্গে যোগাযোগ করতে হবে যে রসগোল্লায় কতটা চিনি দিতে হবে, ছানায় কেমন পাক আসবে এবং রাজভোগে কেমন হবে, পান্তুয়ায় কেমন হবে, বিভিন্ন ধরনের মিষ্টি। যেমন একজন সাধারণ ব্যক্তি যদি মনে করে আমি ওটা করতে যাব, পারবে না, কিন্তু ভিয়ানের কারিগর বা মিষ্টির দোকানের কারিগরকে নিয়ে এসে যদি শেখা যায় তাহলে বোঝা যাবে। তো ভগবান মিষ্টির দোকানের যিনি ভিয়ানে বসে আছেন, যিনি ওই কারিগর, তাকে যদি বলা হয় হ্যাঁ গো তৈরি করার পরে কতটা মিষ্টি দিয়েছো, বলে আমি তো জানি না, দেওয়ার সময় খেয়াল ছিল, এখন আর খেয়াল নেই। তো ভগবান হলো রস, তা যিনি রসের বিষয়বর্তী তিনি কি করে বুঝবেন কোন রসটা গাঢ় কোনটা পাতলা? বলে কেন বুঝবেন না, এতক্ষণ যে জাল দিচ্ছিলেন, বলে জাল যখন দিয়েছেন তখন বুঝেছেন, তারপরে আর বোঝেননি। যদি বুঝতেন তাহলে মা যশোদা কান ধরতে পারতো না, লাঠি নিয়ে তাড়া করতে পারতো না, উডুখলের সঙ্গে বাঁধতে পারতো না। ওটা বাৎসল্য রস। সখ্য রসের সখারা বলছে দেখ কানাই, এই পর্যন্ত তোকে নিয়ে যেতে হবে। রোজ কানাই সখাদেরকে নিয়ে যাচ্ছেন। এই খেলা দেখতে ব্রহ্মা বিমোহিত হয়ে গেলেন।
হ্যাঁ, এসছে। আচ্ছা।
এটা কি ভগবান হয়? এঁটো ফল খাচ্ছে, কাঁধে চড়াচ্ছে, এটা ভগবান না। একটু পরীক্ষা করে দেখি। সখাদের সহিত গাভী বস্ত্রগুলোকে হরণ করে একটা গুফার মধ্যে রেখে দিয়ে গেলেন। গুফায় রেখে একটা পাথর চাপা দিয়ে দিলেন যাতে না বেরাতে পারে। চলে গেলেন ব্রহ্মলোকে। ব্রহ্মার যাওয়া আসায় এক যুগ কেটে গেল। ব্রহ্মলোকে ঢুকতে যাবেন, দাঁড়িরা বলছে কে আপনি, কেন আমায় চেনো না, আমি এই ব্রহ্মলোকের ব্রহ্মা। বলছে আপনি আমাদের যদি ব্রহ্মলোকের ব্রহ্মা হন তাহলে ওই দেখুন সিংহাসন আলো করে বসে রয়েছে আমাদের ব্রহ্মলোকের ব্রহ্মা।
যখন ব্রহ্মা হরণ করলেন, ভগবান ফিরে এসে যখন দেখতে পেলেন না, এই ব্রহ্মমোহন লীলায় বহু শিক্ষা লুকিয়ে রয়েছে। শ্রীধাম সুধাম দাম বসুধাম মধুমঙ্গল বৃন্দাবনের প্রত্যেকে চাইতো ভগবান যদি আমার সন্তান হতো, গাভীরা চাইতো ভগবান যদি বাছুর হতো তাহলে আমার বাটে মুখ লাগিয়ে দুগ্ধ পান করতো, আমার গাভী জন্মটা সার্থক হতো। শ্রীধামের মা, সুধামের মা, বসুধামের মা, যখন মা যশোদা কানাইকে আদর করতো, যদি একটু কোলে পেতাম কানাইকে আদর করতাম, আমাদের এই হস্তগুলো, তনুটা, মনটাকে সুশীতল করে দিতাম। এই শ্রীধাম সুধাম দাম বসুধাম মধুমঙ্গল এই প্রত্যেকের মায়েদের বাসনা, গাভীদের বাসনা, সমস্ত জগতের বাসনা পূরণকারী হলো আমার ভগবান। সবাইয়ের বাসনা পূরণ করেছেন, যার যতটা দরকার তাকে ততটা দিয়েছেন, যে যতটা পাওয়ার যোগ্য তাকে ততটাই তিনি দেন। ভগবান নিজের অঙ্গের থেকে সমস্ত সখাদেরকে, সমস্ত বাছুরি, লাঠি, পাগড়ি যেমন যেখানে ছিল সমস্ত তৈরি সৃষ্টি করলেন এবং উত্তর গোষ্ঠ বা ফেরত গোষ্ঠ লীলায় ভগবান সবাইকে নিয়ে ফিরে গেলেন, যার যার ঘরে পৌঁছে দিলেন। আর ব্রহ্মা ব্রহ্মলোকে তাকিয়ে দেখছেন, তাই তো আমার তো চতুর্মুখ, এ তো শত সহস্র মুখ, কত শত ব্রহ্মা ব্রহ্মলোক আলো করে বসে রয়েছেন। আর সখাদের মায়েরাও আজকে দিব্য আনন্দ অনুভূতি লাভ করছে। তাই তো সুধামের মা, শ্রীধামের মা, বসুধামের মা, মধুমঙ্গলের মা আদর করছে, কত আনন্দ তাদের। সবাই তো জানে তার ছেলেই ফিরে এসেছে। ভগবান অচিন্ত শক্তির দ্বারা নিজ শক্তি বিস্তার করে সবাইকে ফিরিয়ে দিয়েছেন। নিজের প্রকাশের দ্বারা সমস্ত স্বরূপে শ্রীধাম কৃষ্ণ, বসুধাম কৃষ্ণ, মধুমঙ্গল কৃষ্ণ। 64 মহন্তের ভোগ যদি কাছাকাছি কোথাও হয় তাহলে দেখতে যাবেন, দেখবেন অভিরাম ঠাকুর, যারা যারা ব্রজলীলায় ছিল সবাই আবার এই নদিয়া লীলায় এসেছে। দ্বাদশ গোপাল যখন বসানো হয়, অভিরাম ঠাকুর, গৌরীদাস পণ্ডিত, সূর্যদাস পণ্ডিত, মহেশ পণ্ডিত, জগদীশ পণ্ডিত, ধনঞ্জয় ঠাকুর, এই সমস্ত দ্বাদশ গোপালের মধ্যে পরপর পরপর দ্বাদশ গোপালের আলাদা করে আসন দেওয়া হয়। এই দ্বাদশ গোপাল ভগবান তার অঙ্গের থেকে, নিজের অঙ্গের থেকে শ্রীধাম, সুধাম, দাম, বসুধাম, মধুমঙ্গল, কালাকৃষ্ণ দাস, বটু, সুধামা সবাইকে সৃষ্টি করেছিলেন।
একদম যেমন যেমন যেখানে যা যা ছিল। ব্রহ্মা যখন দেখলেন যে আমি একা ব্রহ্মা, এত ব্রহ্মা কোথার থেকে এলো, তাহলে আমি যাকে পরীক্ষা করতে গেছিলাম তিনি সর্বেশ্বর্বা। এই আসা যাওয়াতে একটা যুগ কেটে গেল। আসলেন, এই যে মৃত্তিকা ভক্ষণ ঘাট বলে একটা ঘাট আছে বৃন্দাবনে, এগুলো দর্শনে যেতে হবে, যেটাকে ব্রহ্মমোহন ঘাট, তার কাছাকাছি ব্রহ্মা এখানে এসে সাধনায় বসলেন। দেখি তো, সাধনায় বসে দেখলেন, হায় হায় আমি এ কি করেছি, যাকে গর্ভে স্তুতি করতে গেছিলাম কংসের কারাগারে, তিনিই তো এই কানাই। চরণ তলে পড়ে গেলেন ভগবানের। প্রভু অন্যায় করেছি আমি, তোমার চরণে পতিত হয়ে পড়ে রয়েছি, তুমি কৃপা করে ক্ষমা করো। আমি যে কাজ করেছি সে কাজের জন্য আমার যে শাস্তি যোগ্য আমি, সেই শাস্তিই তুমি আমায় দান করো। তবে একটা কথা বলে রাখি, যে কুলেই জন্ম হোক না কেন আমার, তাতে আমার কোনো ক্ষতি নেই, কিন্তু তোমার নাম গুণাগুণ যেন করতে পারি। আমি নিচু কুলে থাকি, জন্ম হয়েছে বলে আমি হরি নাম করতে পারবো না, আমি খাই বলে নাম করতে পারবো না। আরে খাওয়া তো তখনই ছাড়বে যখন নামে রুচি আসবে। শুধু তাই নয়, নামে রুচি এবং নামের প্রতি স্পৃহা জন্মাবে। আমাকে নাম করতেই হবে, সারাদিন পর আমাকে চার মালা করতেই হবে, দুমালা করতে হবে, হরিনাম করতেই হবে, এই স্পৃহাটাও জন্মাতে হবে। ঠাকুর হরিদাস ব্রহ্মা ভগবানের কাছে ক্ষমা প্রার্থী হলেন, বললেন না, তুমি যে কর্ম করেছো এই কর্মের জন্য তোমায় মনুষ্যকুলে গিয়ে জন্ম নিতে হবে, যাও। এগুলো তো মানুষের কাজ, তুমি ব্রহ্মা, তুমি আমার গর্ভে কংসের কারাগারে স্তুতি করেছো, তবু তুমি আমায় চিনতে পারলে না। তুমি যদি সৃষ্টিকর্তা হয়ে না চিনতে পারো, কলিহত জীব, জগতের জীব কিভাবে আমায় চিনবে? যাও, তুমি স্বর্গ হতে ভ্রষ্ট হয়ে পৃথিবীতে জন্ম নিলেন বাংলাদেশের বরুণ গ্রামে, বা বুরন গ্রাম বলা হয়। এক কোথাও কোনো গ্রন্থ বলছে ব্রাহ্মণের ঘরে, কোনো গ্রন্থ বলছে যবনের ঘরে জন্ম নিলেন, ব্রাহ্মণের ঘরে লালিত পালিত হলেন হবিমোল্লা মিয়ার ঘরে। ছোটবেলার থেকেই মরা তুলসীর গাছগুলো, যেমন এই দেখো আমাদের গলাতেও রয়েছে, তুলসীর গাছগুলো এনে সেগুলোকে কেটে পড়তেন।
তো এ যুগে যেমন আছে নাম করলে বা নাম শুনলে বাধা দেবার লোক, সে যুগে আরো প্রখর ভাবে ছিল। মুসলমানের ছেলে নামাজ পড়বে, কোরআন পড়বে, মসজিদে যাবে তা নয়, এই হরিনাম করে ঘুরে বেড়ায়। শুধু তাই নয়, লোকে বলা বলি করছে, আরে নালিশ করতে হবে, নিজে তো পাগল হয়েছে, আমাদের ছেলে পেলেগুলোকেও পাগল করছে, ধেই ধেই করে নেচে বেড়ায়, হরিবোল হরিবোল বলে বেড়ায়, নাম করে, কাঁদে, গড়াগড়ি যায়, নিজে তো পাগল হয়েছে হবিমুল্লাহ মিয়ার ছেলেটা, আমাদের ছেলেগুলোকেও পাগল করবে। একদিন সবাই মিলে নবাবের কাছে নালিশ জানালেন, পেয়াদা পাঠিয়ে শাসন করে দিয়ে গেলেন, হবিবুল্লাহ মিয়া শোনো, তোমার ছেলেকে বলো কাল হতে আর যেন হরিনাম না করে। একটা কিডনির জোরে মানুষ বাঁচে, যার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, সুগার হয়ে চোখ চলে গেছে, দাঁত চলে গেছে, কিডনিগুলো চলে গেছে, সে ধীরে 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 মৃত্যুর কোলে ঢলে পড়ে। বলে মৃত্যু আচ্ছা, কিন্তু হরিনাম ছাড়া যাবে না। বলে মরতে হয় মরবো, কিন্তু নাম ছাড়বো না। নামকে ছেড়ে, এমন নাম ছেড়ে বেঁচে থাকার মানেই বাকি। নামটা করতেই হবে, এবং নামে কি মধু আছে সেটাকেও আস্বাদন করতে হবে। তাও শুনলেন না, হারেশ আরো বেড়ে গেল, হরিনাম করে ঘুরে বেড়াতে লাগলেন। এতদিন ঘুরে বেড়াতেন, এখন করতালি দিয়ে মুসলমান ছেলেদেরকে নিয়ে হরিনাম করতে লাগলেন। এ তো সাংঘাতিক ব্যাপার। নবাব পেয়াদা দিয়ে ধরে নিয়ে গেলেন রাজসভায়, হাতগুলো পেছন করে বাঁধা। বলছে বলুন হুজুর। বলে দেখো হারেশ, তোমার বাবার দিকে তাকিয়ে এতদিন তোমায় আমরা ছেড়ে দিয়েছি, হবিবুল্লাহ মিয়ার খুব নাম ডাক আছে, আজকে আর তোমায় ছাড়াছাড়ি নেই, তোমায় একটা সিদ্ধান্ত নিতে হবে, হয় তুমি হরিনাম ছাড়বে, আর নয় এই হরিনাম করার জন্য তোমায় শাস্তি দেব। নবাব সাহেব বলুন তো, কোন মিনকে যদি বলা হয় জল থেকে উঠে ডেঙায় এসে বাঁচো, সে কি পারবে? চাঁদকে যদি বলা হয় আকাশে না পর্বতে ওঠো, সে কি পারবে? না নবাব, পারবে না। তেমন হরিনাম আমি ছাড়তে পারবো না। খণ্ড খণ্ড হয়ে যাক আমার এই দেহটা, প্রাণটাও বেরিয়ে যাক, কিন্তু নাম ছাড়া যাবে না। অনেক সময় প্রাণের দেহের ভেতর থেকে আত্মাটা বেরাতে পারছে না। আশেপাশে কেউ যদি নাম করে, তাকে ডেকে এনে বলে দেখো না কাকিমা বা জেঠিমা, যার যা সম্পর্ক হোক, আমার বাবার আত্মাটা কষ্ট পাচ্ছে, অনেকদিন ধরে কষ্ট পাচ্ছে, কিন্তু বেরাচ্ছে না, একটু নাম করো না।